সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি razwanul ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন যে যারা উদ্যোক্তা হিসেবে এই রিয়েল এস্টেট বিজনেস শুরু করতে চান তারা কোন কোন বিষয়গুলোকে মাথায় রেখে আপনারা বিজনেসটা শুরু করবেন বা কারা আসলে এই বিজনেসটাতে ভালো করবেন, এই বিষয়ে আজকে আমরা আলোচনা করতে চাই। আমরা যে বিষয়টিকে গুরুত্ব দিতে চাই সেটা হচ্ছে যে যে কোনো বিজনেসেই আপনি শুরু করবেন সেই বিষয়টাকে আপনার নিজের মধ্যে আছে কিনা। তার মানে আপনি যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন, ঠিক এই রিয়েল এস্টেট বিজনেসেই কোনো একটা প্রতিষ্ঠানে আপনি এমপ্লয়ি হিসেবে ছিলেন, অনেক দিন ধরে কাজ করছেন, আপনি একটা টিম ম্যানেজমেন্ট কিভাবে হয়, একটা বিল্ডিংয়ের এ টু জেড, তার মানে যখন একদম ল্যান্ডটা সাইন হচ্ছে জয়েন্ট ভেঞ্চারে তখন থেকে শুরু করে আপনি বিল্ডিংটা ফিনিশ করা পর্যন্ত এই পুরো জার্নিটা সম্পর্কে জানেন, তাহলে এটার একটা এক ধরনের রেজাল্ট আসবে। আবার আপনি যদি এরকম হয় যে আপনার হাতে কিছু টাকা আছে, আপনার বন্ধু বা আত্মীয় স্বজনের মধ্যে কেউ ভালো করেছে এই রিয়েল এস্টেট বিজনেসে, তাকে দেখে আপনি উদ্বুদ্ধ হলেন এবং আপনিও মনে করলেন যে আপনার আসলে এই ব্যবসাটা ভালো হবে, আপনি করতে চান, ইন্টারেস্টেড হলেন, কিছু ভিডিও দেখলেন, সফলতার গল্প শুনলেন, আপনাকেও মনে হচ্ছে যে আপনি রিয়েল এস্টেট বিজনেসে ভালো করবেন। এটা এক এক ধরনের গ্রুপ আছে। এই যে বিষয়গুলো নিয়ে আমি বলার চেষ্টা করছি তার সবচেয়ে বড় যে জায়গাটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে যে আপনি পুরো রিয়েল এস্টেট ব্যবসা সম্পর্কে কতটা নলেজ রাখেন এবং আপনি কি খুব স্বল্প সময়ের জন্য এই বিষয়টা ভাবছেন নাকি একজন বিজনেসম্যান হিসেবে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা আপনি মাথায় রেখেছেন। তাহলে কিন্তু বিজনেস শুরু করার আগে প্রাইমারি কিছু পদক্ষেপ আপনাকে গ্রহণ করতে হবে। আর যদি মনে করেন যে না, আমার অনেক দিনের এক্সপেরিয়েন্স আছে, আমি এই ফিল্ডে কাজ করেছি, আমি এইটাকে বৃহৎ পরিসরে কাজ করতে চাই, তাহলে এই বিজনেসটা শুরু যে কোনো সময়ে আপনি করতে পারেন। আপনাকে কিন্তু বুঝতে হবে যে এখানে অর্থনৈতিক একটা ব্যাপার আছে এবং সামাজিকভাবে দায়বদ্ধতার একটা ব্যাপার আছে। কারণ আপনি একজনের ল্যান্ডটা নিচ্ছেন, সেটাও কিন্তু কম মূল্যের একটা বিষয় না, সে তার অনেক দিনের সঞ্চিত একটা জায়গা আপনার হাতে তুলে দিচ্ছে, সেখানে আপনি একটা বিল্ডিং করবেন। এই স্বপ্নটা আপনি যেমন বিক্রি করে লাভবান হওয়ার দিকে দেখছেন, উনিও কিন্তু এখান থেকে প্রতি মাসে নিজে থাকবেন অথবা এই এটাকে ভাড়া দিয়ে এখান থেকে একটা মুনাফা নিয়ে নিজের সংসারটাকে চালাবেন। সো এখানে যদি কোনোভাবে ব্যাঘাত ঘটে তাহলে দুই পক্ষই কিন্তু এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আরেকটা ব্যাপার হচ্ছে যদি আপনার নলেজ না থাকে, দেখেন এখানে কিন্তু এই যে প্রপার্টি বিজনেসে এখানে কিন্তু কয়েক ধরনের কন্ট্রাক্টরের আপনাকে ইনভলভ করতে হবে, যেমন সিভিল কন্ট্রাক্টর, টাইলসের কন্ট্রাক্টর, ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টর, প্লাম্বিং বা পানি এই এই জাতীয় কন্ট্রাক্টর।
তার মানে এখানে সাত আট রকমের কন্ট্রাক্টরই শুধু থাকবে এবং তাদের সাথে আবার ওয়ার্কার হিসাবে আরও অনেক লোক, মানে আমরা দেখেছি যে চল্লিশ পঞ্চাশ জনের একটা টিম ফুল টাইম কাজ করবে। এখানে হয়তো প্রথমে অল্প কিছু লোক কাজ করবে, কিন্তু যখন পুরো বিল্ডিংয়ের অ্যাক্টিভিটি শুরু হবে তখন কিন্তু এরকম একটা ম্যানেজমেন্ট আপনাকে সামলাতে হবে। তারপরে এখানে ইঞ্জিনিয়ার আছে, আপনার প্রোডাক্ট পারচেজের ব্যাপার আছে, আপনি কখনো ব্রিক কিনবেন, কখনো সিমেন্ট কিনবেন, কখনো রড কিনবেন। এই যে প্রোডাক্ট পারচেস করার ক্ষেত্রেও কিন্তু আপনি কিভাবে এই প্রোডাক্টগুলো কিনবেন, তাদের সাথে ক্রেডিটে যাবেন কিনা, আপনার এই টোটাল ব্যাপারটা নলেজে থাকতে হবে। আপনি যদি একজন ফ্রেশার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে কিন্তু এই নলেজগুলো নিয়ে আপনি তারপরে এখানে ইনভেস্ট করাটা বা বিজনেসটা স্টার্ট করাটা ভালো। আরেকটা বিষয় থাকে যে আপনি এখানে যেমন একটা ডিজাইনের ব্যাপার থাকে, আমরা অনেকে কি করতে চাই, আমরা কপি পেস্ট করে ফেলতে চাই যে অমুকের একটা ডিজাইন দেখে ভাল লাগলো, ওই ডিজাইনটাই আমার প্লটে আমি করতে পারি কিনা। দেখেন এখানে কিন্তু সাউথ ফেসিং, নর্থ ফেসিং, কোন দিকে আপনার প্লটটা, একজন ভালো আর্কিটেক্ট যদি ডিজাইন করেন তাহলে কিন্তু সে আলো বাতাস পুরো ব্যাপারটা চিন্তা করবেন। এবং ড্যাম্প যদি হয়, একটা বিল্ডিংয়ে দেখা গেল যে আপনি অনেক টাকা খরচ করলেন, হাইরাইজ বিল্ডিং করলেন, কিন্তু বাসাটাতে চব্বিশ ঘন্টা লাইট লাগায় জ্বালাতে হচ্ছে, তার মানে কি এখানে আলোর স্বল্পতা এবং বাতাস নেই, এটা অস্বাস্থ্যকর একটা বাসা হিসাবে চিহ্নিত করা হবে। এবং এখানে মানুষ যদি আপনি এটা রেন্টালে যায় তাহলে দেখবেন ভাড়াটিয়া কিছুদিন পর পর চেঞ্জ হয়ে যাচ্ছে, তার মানে এটা বসবাস যোগ্য নয়। এরকম বাসা করলে সেটা আপনার কিন্তু প্রফিটের জায়গায় এটা লাইবিলিটিস হয়ে যাবে, এটা ক্ষতিগ্রস্ত করবে আপনার investment কে। তো এই কারণে একজন ভালো আর্কিটেক্টকে আপনার সাথে রাখতে হবে, এক্সপেরিয়েন্স আর্কিটেক্ট যিনি অনেক প্রজেক্ট করেছেন, তার নলেজ ভালো, তাহলে সে আপনাকে কিন্তু ব্যবসায়িক দিক থেকে অথবা ইনভেস্টটাকে সিকিউর করবে। একজন ভালো স্ট্রাকচারাল ডিজাইনারকে নিতে হবে যে আসলে ডিজাইন সম্পর্কে ভালো বোঝেন এবং তার এক্সপেরিয়েন্স আছে। তাহলে এই যে রডের ব্যবহার, অনেক স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার আছেন প্রচুর রড ব্যবহার করছেন যেটাতে বিল্ডিংয়ের লোড বেড়ে যাচ্ছে। আবার কেউ আছে যে যতটুকু প্রয়োজন সে তার এক্সপেরিয়েন্স দিয়ে বা তার অভিজ্ঞতার আলোকে সে কিন্তু খরচটাকেও কমাই দিচ্ছে। তো এটা বুঝতে হবে যে একজন ভালো মানের ইঞ্জিনিয়ারের সাথে কিন্তু আপনাকে থাকতে হবে, সেটা বিল্ডিংয়ের কোয়ালিটি কন্ট্রোল করার ক্ষেত্রেই হোক। আবার অনেকে দেখা যায় যে নিজেই আসলে সুপারভিশনটা করে, যার কোনো ইঞ্জিনিয়ারিং নলেজ নাই, তার মানে এটা কিন্তু আপনার দীর্ঘমেয়াদী একটা বিল্ডিংয়ের জন্য ভালো হবে না। আপনাকে ফুল টাইম একজন ইঞ্জিনিয়ারকে নিয়োগ করতে হবে যে এই কন্ট্রাক্টরদেরকে ম্যানেজ করবে এবং কাজের কোয়ালিটিগুলো দেখাশোনা করবে। তাহলে কি হলো, এখানে একজন ইঞ্জিনিয়ার ফুল টাইম আপনার প্রজেক্টে লাগছে এবং একজন স্টোর কিপার লাগবে যে আসলে মালামালগুলোর হিসেব রাখবে, প্রতিদিন কে কত ব্যাগ নিয়ে গেল, কোন আইটেমটা, এটার স্টোরের হিসাবটা তাকে রাখতে হবে। তার এরকম একজন কিউরিং ম্যান লাগবে, একজন নিরাপত্তা কর্মী লাগবে যে নিরাপত্তা দেখবে কেউ চুরি টুরি করে নিয়ে যাচ্ছে কিনা। এই যে ম্যানেজমেন্টটা, এটা তখনই আপনি বুঝতে পারবেন যখন প্রজেক্টটা আপনি একটা দুইটা এরকম করেছেন। তো এই জন্য আমরা বলি যে যারা শুধুই চিন্তা করছেন যে অমুক ভালো করেছে এই ব্যবসায়, আমি করতেও পারবো, আমার হাতে কিছু টাকা আছে, বা আপনি পরিবারের কাছ থেকে হয়তো একজন উদ্যোক্তা হিসেবে কিছু টাকা নিতে চাচ্ছেন, তাহলে আমরা বলবো যে এই টাকাটা আসলে যদি আপনার অভিজ্ঞতা এবং ম্যানেজমেন্টের ক্ষমতা না থাকে তাহলে কিন্তু এই টাকাটা লস হবে এবং ব্যবসাটাতে আপনি আসলে অত মানে মজা পাবেন না বা প্রফিট নিয়ে আসতে পারবেন না। আপনাকে এই যে সামগ্রিক আলোচনাটা করলাম, এই বিষয়টাতে যদি ছয় মাসও আপনার শিখতে বা কারো কোনো এক্সপেরিয়েন্স লোকের সাথে কিছুদিন সময় কাটাতে সময়টা ব্যয় হয়, আমি বলবো যে সেটা কিন্তু আপনার লস হবে না, বরং টাকাটাকে প্রোটেক্ট করবে। শুধু টাকা থাকলেই যে ব্যবসায় সফলতা আসবে এটা আমরা বিশ্বাস করি না। যেহেতু এটা একটা বড় ম্যানেজমেন্ট, একটা বিল্ডিং মানে এখানে কিন্তু অনেকগুলো আইটেম, অনেক মানুষ, এবং সবচেয়ে বড় কথা অন্যের কাছ থেকে আপনি একটা ল্যান্ড নিয়েছেন, অন্যের কাছ থেকে আপনি ফ্ল্যাট বিক্রি করবেন এই মর্মে আবার টাকা নিয়েছেন, সব কিছু মিলিয়ে এখানে কিন্তু অনেকগুলো পরিকল্পনা, অনেকগুলো স্বপ্নের ব্যাপার আছে। সো আপনি যদি ফল করেন তাহলে অনেকের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এ কারণে আমরা বলবো যে ব্যবসা শুরু করতে হলে আপনাকে অভিজ্ঞতা নিতে হবে এবং আপনাকে কিন্তু এক্সপেরিয়েন্স লোকের ফাইন্ড আউট করতে হবে যে আসলে কারা কোন ফিল্ডে ভালো করছে, তাদের সাথে পরিচয় হওয়া এবং আপনার এই পরিকল্পনাটা তাদের সাথে শেয়ার করা। আপাতত আমরা আজকে এই মেসেজটা দিতে চাই যে আপনারা যদি একটা সঠিক পরিকল্পনা করেন এবং সেই অনুযায়ী অভিজ্ঞতা সঞ্চয় করেন এবং অবশ্যই আপনার কাছে যদি এই একটা বিল্ডিং করার মতো যে পরিমাণ টাকা দরকার সেটাও থাকে, তাহলে অবশ্যই আপনারা একটা প্রজেক্ট দিয়ে শুরু করতে পারেন এবং ভালো করবেন আশা করি। আজ এ পর্যন্তই, আগামীতে আরও বিস্তারিত কথা হবে। ধন্যবাদ।